না না পেট ভরে না, আর একটু আছে। বাটার দিয়ে এত টেস্ট করে বানিয়ে তারপরে বলে কি না পেট ভরে গেছে। দেখো আর অল্প আছে, দেখো আর অল্প, ওই যে দু তিন ব্রাইট আছে বাস, তারপরে শেষ হয়ে যাবে। আর অল্প আছে বাস। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তাও আবার এই যে সকালে জলখাবার নিয়ে। তো এদিকে দেখো আমার বড় ছেলের খাওয়া হয়ে গেছে, ও মাত্র উঠে গেল এখান থেকে। আর মাও খেতে বসেছিল, তো মারও হয়ে গেছে, সবারই হয়ে গেছে মোটামুটি ব্রেকফাস্ট, শুধু আমি বাকি আছি, আমারই হয়নি।
ডিম দাও,
তো আমি ব্রেকফাস্টে কি করব সেটা জানি না, কারণ আমি ডালিয়া খাবো না, ডালিয়া বানিয়েছিলাম আজকে সবার জন্য। তো বাবা তোমাদের দাদা ভাই ডালিয়াটা খেয়ে চলে গেল একটু বাজারের দিকে, কারণ বৃহস্পতিবারের বাজারের থেকে কোনো ওরকম সবজি এবার আসেইনি, যার জন্য মানে কি সকালের খাবো কি দুপুরের খাবার কি হবে রাত্রের কী হবে মানে কিছু বুঝে পাওয়া যাচ্ছে না।
দাও, ডিম, ডিম দাও,
তো আজকে আবার ওই জন্য দিচ্ছি, দাঁড়াও। তো আজকে আবার মানে রান্না কি করব সেই ভাবছিলাম। তো কালকে নাকি মাকে বাবা বলছিল যে আজকে একটু বাজার যাবে, মানে আমাদের এখানের বাজারেই। তো দেখা যাক, গেছে এখন বাজার, তো কি পায় না পায় জানি না, কিছু পেলে পরে রান্নাটা। আর ডিম এমনি আবার সিদ্ধ করে রাখলাম, কারণ তোমরা তো জানোই আমাদের ঘরে যদি অমন কিছু না থাকে তো ডিম তো থাকেই। তো ডিম থাকে তো ডিমটা চচ্চড়ি করা হয়ে যায় বা ডাল কিছু একটা ভাজা, কিন্তু কিছু একটা ভাজাও করবো যে সেটাও নেই, শুধু বেগুন আছে, বেগুনের বাইরে কিছু নেই। বেগুনটা আবার তোমাদের দাদাভাই খেতে চায় না ভাজা, বড় ছেলেও খেতে চায় না। তো এখন দেখা যাক বাজার থেকে কি আসে, তারপরে দেখবো না কি বানায় না বানায়, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো দেখা যাক গেছে আনুক তারপরে। আর এমনি সকালে জলখাবারে আজকে ডালিয়া বানালাম, ওই যে বললাম না কিছু নেই, তো মা বললো ডালিয়া করো, আমি আর বাবা ডালিয়া খাবো। তারপরে গেলাম আবার রুমে, বেবি রুমে, ওখানে ওদের বাবা ছেলেকে জিজ্ঞাসা করলাম তোরা খাবি কি না, তো বড় ছেলে বললো খাবে।
দাও, দাও।
তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম তুমি খাবা, বলে বানাও কিছু একটা। আচ্ছা বলবো এই কিছুই নাই তো আর কি বলবা। তো যাই হোক বললো বানাতে, তো ওই জন্য সবার জন্য বানিয়েছিলাম। তো ওই যে সবারই খাওয়া হয়ে গেছে, এখন শুধু এই যে ওর জন্য এই যে দুই আর দুই গরসের মতন আছে, ওটা খাওয়াতে পারলে বাস খাওয়া হয়ে যাবে। এই যে ফাইনালি শেষ করলাম, অনেক কষ্টে, খাবেই না ও, কি করব। পরে ওই যে ডিমের কুসুমটা ছিল ওটা দিয়ে লোভ দেখে দেখে খাওয়ালাম আর কি। না না
না খাওয়া নাই।
এটা করো, হাত বাড়ি করো গেঞ্জির থেকে, জলটা খাও এখন, জলটা খাও।
গেঞ্জি পরতে থাকবো, নদে পড়বো, সকালে পড়বো, নদে পড়বো, সকালে পড়তে থাকবো গেঞ্জি।
আচ্ছা গেঞ্জি তো পরতেই লাগবে, খালি গায়ে কেউ থাকে নাকি? এখন গরম পড়ছে, এখন এরকম গেঞ্জি পরতে হবে, বড় বড় গেঞ্জি পরালে আরও গরম লাগবে।
আগুন লাগবে না।
তো চলো আমি যাই, বাসন কটা আছে ধুয়ে নিই, তারপর আসি।
রান্না বসালাম, আর বাজার থেকেও চলে আসছে। বাজার থেকে কি কি নিয়ে আসছে চলো দেখো। আর মাছ পাইনি, মাছ পাইনি বলে ওই যে ডিমটা তো আগেই সিদ্ধ করেছিলাম, বাজার যাওয়ার আগেই ডিম সিদ্ধ হয়ে গেছিলো আমার। তো মা বলেছিলো সেদ্ধ করে রাখো, দেখা যাক যদি মাছ পায়। তো মাছ তো পাইনি, তো ডিম বানাবো এখন। আর এদিকে কাঁকরোল নিয়ে আসছে বাজার থেকে, সেটা আবার পুর করব। আর এই পুরটা করব হলো রাতের জন্য, কারণ দিনের বেলা তো মানে দুপুরের দিকে আর কি, দুপুরবেলা ডাল হবে। তো এই দেখো এখানে আছে হলো কলমির শাক। তো বাজার থেকে কলমির শাকও নিয়ে আসছিলো, তো মা ফটাফট করে কলমির শাকগুলোকে পরিষ্কার করে দিল, আর আমি একবারে ধুয়ে টুয়ে রাখলাম, কাটবো। আর হলো এখানে হলো ডাল, এই যে সেদ্ধ মাত্র সেদ্ধ করলাম এই যে, তো ডাল সেদ্ধ নামালাম এখন। তো ডাল হবে, ডিম হবে, কলমির শাক হবে, আর এই আজকে এই হবে। তার সাথে কালকের অল্প এসে আছিল পুঁইডাটা চচ্চড়ি আছিল, আর নিম বেগুনও অল্প আছিল, তো ওটাও আর কি হবে। নিম বেগুনটা বাবা মার হয়ে যাবে, দেখো যতটুকু আছে মা বাবার হয়ে যাবে। আর এখানে অল্প পুঁই শাক আছে, এটা আমি তোমার দাদাভাই অল্প অল্প করে খেয়ে নেবো। আর অল্প ভাত আছে, তো ভাতটা আমি ভাতের মধ্যে দেইনি আজকে, না হলে অন্য সময় ভাত থাকলে আমি ভাতে দিয়ে দিই, কিন্তু ভাতও হয়ে গেছে, কিন্তু ভাতের মধ্যে আমি ভাতটা দিইনি। ভাতটা একটু আমার মনে হচ্ছে কি মানে একটু ভেজা ভেজা এরকম মনে হচ্ছিলো, তো ওই জন্য আমি একটু জল দিয়ে, মানে এখন তো ফ্রিজ থেকে বের করলাম, তো ভাত ওখানে উপর দিয়ে রাখছি, তো ওই জন্য ভাবলাম ভাতটাকে এসে করবো, একটু জল দিয়ে রাখবো। তো ঢাকা দিয়ে রাখলাম এখন ঝুড়ির নিচে, বাইরে রাখলে তো পোকা টোকা কিছু বসবে ওই জন্য। আর এখানে আছে হলো রসুন ছোলা আছে, এটাও মা পরিষ্কার করে রাখছে। তো এখন করব হলো ডিম, আর কাঁকরোলটা যেহেতু বিকালের জন্য করব, তো মানে সব কিছু রেডি করে রাখবো, এখন ভাজবো না, বাবা আবার একটু গরম গরম খাইতে ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম থাক একবারে বিকালেই ভাজবো। আর এটাতে আছে হলো পোস্ত, আর দাঁড়াও খুলে নিই। তো এখানে আছে দেখো পোস্ত আছে আর কটা রসুনের কোয়া আছে। তো এটা হবে হলো ওই যে এসের জন্য, পুরের জন্য। তো আগে পোস্তটাকে একটু খালি আর কি এসেতে একটু পেস্ট করে নিই, তারপরে এটার মধ্যে জল দেবো, একটু লঙ্কা দেবো, আর এখানে অল্প নারকেল আছে, অল্প নারকেল দেবো, পেঁয়াজ অল্প দেবো, সব কিছুই দেবো। তার আগে পোস্তটাকে খালি এসেতে একটু পেস্ট করে নেব। আর এদিকে আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে রাখছি, কারণ এই যে ডিমটা করব। আর ওদিকে আমার দুই ছেলে টিভি দেখছে রুমে, স্নান হয়নি, স্নান এখন অবধি করেনি, টিভি দেখছে কারণ মা ঘর মুছছে, তো ঘরটা মুছা হয়ে গেলে তারপরে আর কি বড়জন স্নানে যাবে। এখন যেহেতু গরম পড়েছে তো ট্যাঙ্কির জলটাও এখন প্রায় গরমই থাকে, তো ওই জন্য বড় ছেলের আর গরম জল লাগে না, ছোটো ছেলেরও লাগে না। তো আর ওদিকে যেতে পারলাম না, ওইখানে ওরা দুজন টিভি দেখছে, ভাবলাম দেখাবো, কিন্তু এই দেখো মা এখানে ঘর মুছছে, ওই জন্য আর ভিতরে গেলাম না। তো যাই হোক চলো আমি এখন এই যে এটাকে একটু পেস্ট করি, ততক্ষণে তেলটা একটু গরম হোক। এদিকে ডিম করবো, ওদিকে শাক কাটবো, অনেক কাজ আছে। আজকে একটু লেট হয়েছে কারণ বাজার আসছে, আর এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতন বাজে, না বারোটা পনেরো বিশ এরকম বাজে, তো আজকে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক এখন আর কিছু করার নেই এগুলো।
কি মা?
দেখো তো এটা কী আছে এখানে,
এটা দাদিয়া দানিয়া
ডালিয়া না
মাংস এটা
মাংস? ও আচ্ছা আচ্ছা, দেখো
এটা দিয়ে কুকুরটা খুব আছে।
খুশবু আসতেছে বলে এটার থেকে। এই যে এটা ইসের জন্য, পুরের জন্য মশলাটাকে পেস্ট করে রাখলাম। আর কাঁকরোলটা তো পুরো সেদ্ধ হয়ে গেছে, শুধু এখন এই যে চামচ, এই যে থালা সব নিয়ে রাখছি। ডাইনিংয়ে গিয়ে বিচিগুলোকে ছাড়াবো আর কি কাঁকরোলের থেকে। তো সিদ্ধ হয়ে গেছে, তো এই যে ডালও হয়ে গেছে। আর এখানে আছে হলো ডিম। তো এই দেখো ডিম চচ্চড়ি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাতেও ভুলে গেছি, বলতেও ভুলে গেছি, কারণ আজকে অনেক মানে অনেক কি প্রায় অনেক বছর পর হলো আবার। এই দেখো আমের চাটনি। তো আমের চাটনি এটা ওই যে বাজার থেকে নিয়ে আসলো, তো আনার সাথে সাথেই মা একেবারে কেটে ধুয়ে, মানে ধুয়ে তারপরে কাটছে, ধুয়ে কেটে চাটনি বানিয়েও ফেলেছে। মানে আজকে কবের থেকে বলা হচ্ছিলো কাঁচা আমের কথা, কাঁচা আম পাও নাকি, কাঁচা আম পাও নাকি বাজারে, বাজারে বলে কাঁচা আম পাওয়াই যায় না। তো ওই জন্য আজকে কাঁচা আম পেয়েছে, ফটাফট নিয়ে আসছে। আর সাথে সাথেই মা আর মানে ওয়েট করলো না, সাথে সাথে আমের চাটনি। আর এদিকে এই যে শাকটা বসিয়ে রেখে নুন হলুদ দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, নাড়াই হয়নি, এখন একটু নেড়ে দিলাম। তো এখন করব শাকটা হয়ে গেলে তারপরে যাব কাঁকরোলটা ইসে করবো, বিচিগুলো পরিষ্কার করবো। মা আমের আমটা তো বেশ বছর পরে আসছে না?
হুম, বা এখানে আম পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাঁচা আম পাওয়াই যায় না, এখানে কাঁচা আমটা ওমন একটা পাওয়াই যায় না। ওই জন্য মাকে জিজ্ঞাসা করলাম যেটা বছর পর না, বলে হ্যাঁ বছর মানে বেশ ভালোই বছর পরেই কাঁচা আম এরকম আনা হয়েছে আর চাটনি হলো, না হলে কাঁচা আম সহজে পাওয়া যায় না এখানে। তো যাই হোক ভালোই লাগলো আজকে, বেশ খাবো একদম চাটনি আটি, ইয়া আমের যে বিচিটা হয় আর কি, ওটা তো আটি বলে না, তো আমরা আটি বলি, আমের আটি। তো ওটাও দিয়েছে মা, ওটা আজকে আমি একদম পুরো চেটে চেটে খাবো। আর আমি এমনিতেও আমের থেকে আমের আটিটা খেতে বেশি পছন্দ করি। আর মাও যখন পাকা আম, পাকা আম আসে, পাকা আম প্রায় সময় আমাদের বাড়িতে আসে, কাঁচা আম আসে না, কাঁচা আমটা বহু বছর পরেই আসছে, কিন্তু পাকা আম আসে। তো পাকা আম যখনই মা কাটে আমার জন্য বিচিটাই রাখে আর কি, আটিটাই আর কি রাখে। তো আমি আটিটা খেতে বেশ পছন্দ করি, পুজোতে যদি দেওয়া হয় তখনও, আর এমনি যদি কাটা হয় তখনও। ওই যে আবার আজকে আরম্ভ হয়েছে ওর,
এই তো আর এমনি
আম্মার বাথরুমে স্নান করবে।
এমনি আনা খেয়ে দেবে আবার
না না, আমার বাথরুমটা ঠান্ডা আছে।
আর না আমি তোমার কাছে না যাবে না খাবো, এটা খাবো, এটা এবার বাথরুমে যাবে খাবো, এটা মামার বাথরুমে স্নান করবো।
বাবা আজকে ও স্নান করবে, ভাত খাবে, আবার ঘুমাবে, বিকালে আবার উঠবে, একটু খাবে, আবার ভাত খাবে, আবার নিনি করবে, কালকে সকালে উঠে আমাদের বাথরুমে স্নান করবে।
ঘুমাবে।
ওরে বাবা রে বাবা, আমার তো শ্বাস আটকে যেতেছিল।
না, আমার বাথরুমে স্নান করতে পারবে না তো, আমার বাথরুমে গান্দা আছে।
এই তো
এতটুকু স্নান করতে পারবে না, আমার বাথরুমে গান্দা আছে।
এখন আম্মা স্নান করবে, ওই যে বড় ছেলে গেছে স্নানে, বড় ছেলে বেরোলে পরে ওকে করাবো।
না না, এই এতটুকু তুমি পারত না, এতটুকু স্নান করতে পারবে না, গান্দা আছে, গান্দা।
ওই যে ও আম্মার সাথে স্নান করবে আম্মার বাথরুমে।
ভালো বাথরুম।
তো চলো এগুলো ঢাকা ঢুকা দিয়ে রাখি, না হলে আবার কিছু পড়ে যাবে গো। ডালটা ঢাকা দেবো, কিন্তু ডালটা গরম আছে, তো ওই জন্য ঢাকাটা এখন দেবো না, পরে দেবো। একেবারে দেখো স্নান টান সেরে আসলাম, আর আজকের একটু রান্নাবান্নাও সারতে একটু লেট হয়ে গেছে, তো ওই জন্য আর লেট হয়েছে তার মধ্যে দিয়ে আবার ওই যে কাঁকরোলের পুরটার জন্য আর একটু লেট হয়ে গেছে। কারণ আমি ভাবছিলাম ছেলে খাবে না, বড় ছেলে খাবে না ভাবছিলাম, তো ও আবার পুরটা ভালোবাসে, ভিতরে যে পুরটা দেওয়া হয় কাঁকরোলের।
ভিডিও করতে করতে।
তো ওই যে মোবাইলটা নিয়ে বসছিল, তো ও পুরটা ভালোবাসে, ওই জন্য আমি ভাবছিলাম পুরটা রেখে দেবো একটু করে। তারপরে বলে কিনা আমি কাঁকরোলও খাবো। এখন আবার আমি আরেকটা কাঁকরোল, একটা কাঁকরোল আবার সিদ্ধ করছি, করার পরে দিয়ে ওটার থেকে তাড়াতাড়ি করে বিচিটাকে নিয়ে পেস্ট করে পুরটা রেডি করে রেখে, এই যে প্লেটের প্লেটের মধ্যে পুরটাকে রেখে ফ্যান ছেড়ে তারপরে চলে গেছিলাম স্নানে। না তারপরে চলে গেলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, ফ্রাই প্যানটা ধুতে পারিনি কারণ ফ্রাই প্যানটা পুরো গরম ছিল, ওই জন্য ফটাফট রান্নাঘরটা মুছলাম, মুছে ভাবলাম না স্নানটা সেরে আসি। আর এখন প্রায় তিনটা বাজে, দেখো এখন পুর ভরা হচ্ছে, আর হয়েই যেত কিন্তু ওই যে একটুর জন্য। তো এখন মাও একটু ফ্রি হয়ে আসলো, তো এখন ওই জন্য মাই বসে পড়েছে, মানে আমি আস্তে আস্তে
এই ছোট।
মাই চলে আসছে। তো এখন এই যে পুরটা ভরা হবে, তারপরে রেখে দেওয়া হবে, এটা তো এখন আর ফ্রাই হবে না, আমি বিকালেই ফ্রাই করব। তাও আবার পুরটা আবার একটু রাখতেও লাগবে, এতগুলো মধ্যে আবার একটু বাঁচাতে হবে, কারণ ও খাবে, ও আম্মাকে বলছে, তো আমি তো জানি না। এখন খাই নিবি, একটু করে রাখবে, ওইটা এখন ভাত দিয়ে খাই নিবি, আর রাতেবেলা পুর দিয়ে খাবে। তো বাবা আর তোমাদের দাদাভাইও ছিল না, এই মাত্রই আসছে, আর বাবাও গেছে এখন স্নানে, তোমাদের দাদাভাইও গেছে স্নানে। তো আমি এখন এই যে ভাত টাতগুলো বাড়বো, কারণ বাচ্চাদেরকে খাওয়াতে থাকি ততক্ষণ ওরাও চলে আসবে, মা তো আছেই, আমি ওদেরকে নিয়ে বসি, পরে মা ওদেরকে মানে বড়জনদেরকে মা পরে দিয়ে দেবে। যাই, বাপরে গরমও লাগতেছে, আর একটু বেশি হুলস্থুলি করলে পরে একদম মানে হুম একটু হুলস্থুলি করেছিলাম তাড়াতাড়ি করে, মানে জলগুলো এত গরম ট্যাঙ্কির, মা গো মা, তাও তো আমি এক বালতি জল এক্সট্রা রাখি ভরায়, তো ওই জন্য ওই জলটা থাকাতে ওইটা দিয়ে স্নানটা সারতে পারছি। যেই ট্যাঙ্কির জলগুলো গরম, মনে হচ্ছে বাপরে বাপ এত গরম। তো যাই হোক ওই ঠান্ডা জল অল্প থাকাতে ওটা দিয়ে সেরে নিয়ে আসলাম।
তো অনেক কথাই বলে ফেললাম, তো এখন চলে যাই ডাইনিংয়ে সব কিছু নিয়ে, একবারে ভাতটাও বেড়ে ফেলবো দুই ছেলের। তো দেখো বন্ধুরা, বসে পড়লাম আমিও ভাতটা নিয়ে, মা আর আমি, বাকি সবার হয়ে গেছে। আর মার দেখো হয়েই আসছে, আমার একটু লেট হয়েছে কারণ ওই সবজিগুলো সব ফ্রিজে রেখে তারপরে বসলাম। তো ওই ভাতটুকু যে ছিল ওটাও খেয়ে নেবো, আর ওটা খাবো হলো পুঁই শাকটা দিয়ে। তার আগে ভাবলাম একটু শাকটা দিয়ে খেয়ে নিই। আর তারও আগে দেখো এই যে চাটনিটা নিয়ে বসছি, মা ওই যে বাটিতে আর আমাকে এই বাটিতে দিয়েছে। আর চাটনিটা জানো না তো, বিশ্বাস করবো না, এত টেস্ট হয়েছে চাটনিটা, মানে বহু বছর পর এরকম কাঁচা আমের চাটনি বানিয়ে খাওয়া হয়েছে তো তাই আর কি। তার সাথে দেখো আবার আটি, আহা সেই একদম দুটা দুটা। মাকে বলছিলাম যে মা তুমি নিচ্ছ? মা বলে কি না হ্যাঁ আমিও নিচ্ছি একটা, বাবাকেও একটা দেওয়া হয়েছিল। আর চাটনি তো আমি ভাত দিয়েই খেয়ে নিচ্ছিলাম, এত ভালো লেগেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আসলাম, একেবারে সন্ধ্যার সময় চলে আসছি। আর মা গেছে সন্ধ্যা দিতে, আর আমি চলে আসছি রান্নাঘরে। তো দুধটা একটু গরম বসাবো।
হ্যালো
আর এই যে দেওর যা দেওরের ছেলে ওরাও আসছে, এই মাত্রই আসছে, তোমাদেরকে সারপ্রাইজ দিল এসে, ওই যে বলে দিয়ে গেলো সারপ্রাইজ, ওরাও মাত্রই আসছে।
সারপ্রাইজ। ওকে।
তো আমি এখন এই যে এখানে সব বাসনগুলো ধোয়া, বাসনগুলো রাখা ছিল, তো এগুলোকে এখন একটু উঠায় রাখি। আর আজকে আর মটর টটর কিছু সিদ্ধ করা হবে না, কালকে যেহেতু সিঙ্গারা খাওয়া হয়েছিল তো কালকের মটরটা ছিল, তো সেদ্ধই তো ছিল, তো ওই জন্য এই দেখো তো মটরটা এখানে আছে, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো আর কি বাবাকে। তো বাসনগুলোকে আমি রেখে নিই জায়গাতে। তো এদিকে দেখো দুধ গরম বসিয়েছিলাম, এই যে দুধটা গরম হয়ে গেলো, বন্ধ করে দিলাম। আর এই এক পাশে বাবার জন্য লিকার চা বসিয়ে দিলাম। আর এই যে মটরটা যে ছিল এটার মধ্যে নুন পেঁয়াজ, নুন তো দেওয়াই ছিল, সেদ্ধ করাই হয়েছিল নুন দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিম্বু এগুলো সব দিয়ে মিক্স করে রাখলাম। চাটা আর মটরটা এখন দিয়ে আসবো বাবাকে। তো চাটা হয়ে গেছে, এটা নামিয়ে নিই, তারপরে মার জন্য বসাবো। মাও সন্ধ্যা দিয়ে নেমেই আসছে। বাবাকে গিয়ে দিয়ে আসলাম চা আর এই যে মটর। আর এখন এই দুবাটি নিলাম ভাইয়ের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নেব, আর মার জন্য চা বসিয়েছিলাম, তো চাটা হয়ে গেছে। চা তো দিয়ে আসলাম মাকে, কিন্তু এই যে বিস্কুট নেই, বিস্কুটের কার্টুনটা নামালাম, ওই যে বিস্কুট ঢালবো, তারপরে মাকে দেবো। প্লেট দিছি, খালি প্লেট। এই যে বড় বিস্কুট, এবার এই বড় বিস্কুটগুলো আনছে বাবা।
মন শান্তি পাবে না।
অন্য সময় ছোটো ছোটো প্লেট আনে, এই ছোটো ছোটো বিস্কুট আনে। বা মা আমাকে প্লেটের কথা বলছে যে, ওই জন্য আমিও হট করে ওটাই বলে ফেললাম। তো এবার বড়টা আনছে। চকলেট বিস্কুটগুলো টিফিনের জন্য কালকে রেখে দিন।
তাহলে বিস্কুট ভালোই তো নিচে দিয়ে দেবে।
হ্যাঁ, চকলেট বিস্কুটগুলো কালকে টিফিন হয়ে যাবে।
কার্টুনটাকে উঠে রাখলাম, তিনটা বিস্কুটের প্যাকেট নামালাম। মা বললো তিনটাতেই হয়ে যাবে, ভরে যাবে।
তোর কাছে আবার আসছে, ওইখান থেকে আবার আসছে।
আর এখানে যে গল্প হচ্ছে, গল্প হচ্ছে একটু।
দেখো, এটা পড়তে
তুমি কি খাবা নে?
হাতের এটা কি?
খাবো খাবো।
হাতের কি খাবার?
বাচ্চাদেরকে, বাচ্চাদের কি আর বড় ছেলেরই দুধ দেবো, কারণ বাকি দুই বাচ্চা দুধ খায় না।
এবার দেখাইতেছে আবার মুখ দিয়ে বলবো।
চকো বিস্কুটটা একবারে টিফিনে ভরে রাখলাম। মা বলতেছে একবারে দেখো কালকের জন্য এখনই টিফিন ভরানো, না বিস্কুটটা ভরায় রাখি না, একবারে এখানে ভরানো আবার ওইখানে, একই কথা।
ওই জন্য তো বলি।
তো চলো আমি যাই গিয়ে ওই যে মটরটা আছে ভাগ টাগ করে দিয়ে আসি। আর ওইখানে ওই দুইটা রুমে, আর এখানে ছোটোটা আর চম্মার সাথে গল্প করতেছে। আর আমি যাই মটরটা দিয়ে আসি, তোমাদের দাদাভাইও চলে আসছে, ওকে দিয়ে দিই। কী লেখছো এটা বলো?
A B
তারপরে কী লেখছো? তারপরে
B B এরকম এটা।
এরকম হচ্ছে কেমনে?
No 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 এটা নো এটা নো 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 দেখি এটা পাপা আবার আমি
এটা নো লেখছো? ও সে তোমাকে রাইট দিচ্ছে।
নো দিয়ে এটা এটা আবার
থ্রি স্টার।
এটা নো দিয়ে আমি
ওর পাপা উপরে A B C D E পর্যন্ত লিখে দিয়েছে, আর ও ওটা দেখে দেখে লিখছে।
দাদা দাদা এটা
এটা কিন্তু স্কুল কপি না, হ্যাঁ এটা তোজো একটা কপি বানাইছিল, ওই কপিটা ওকে দিয়েছে লেখার জন্য। বলো কি বলবা,
আর একটু টাইট করে
কি লিখবা? তো তুমি রাইট দিতেছো? আচ্ছা, এই যে ডোমেস্টিক অ্যানিম্যাল কোথায় থাকে? ডোমেস্টিক অ্যানিম্যাল বলো তো, বলো কোথায় থাকে ডোমেস্টিক অ্যানিম্যাল?
ঘরে
ঘরে থাকে। কি কি বলো?
Dog, dog, cat, sheep,
Cow, dog, cat, sheep, আর একটা
goat.
গোট। আর ওয়াইল্ড অ্যানিম্যাল কোথায় থাকে?
লায়ন দোকানে থাকে, এন্টিন দোকানে থাকে, মাংকি দোকানে থাকে, লায়ন দোকানে থাকে, গ্যাপ দোকানে থাকে, আবার টাইগার দোকানে থাকে, ভালু দোকানে ভালু দোকানে থাকে, বেবে।
টাইগার। বুঝছো ও কি বলতেছে দেখো। এবার এবার ফ্রুটসের নাম বলো তো।
Fruit, apple, orange, mango, banana, তরমুজ, গ্রেপ।
হুম, হ্যাঁ, গ্রেপস, হ্যাঁ গুড। তো এতক্ষণ বসে এই যে এই বইয়ের থেকে পাখির নাম, ওয়াইল্ড অ্যানিম্যাল, ডোমেস্টিক অ্যানিম্যাল এগুলো সব ও শিখছে।
এটা পরে দেখি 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 দেখি
তো কিছুটা শেখা হয়েছে, কিছুটা বাকি আছে, ওগুলো আস্তে আস্তে শেখাবো। ফাইভটা ফাইভটা করে সবটার আর কি শেখানো হচ্ছে আর কি।
Apple, orange, mango, banana, grape, grape,
grapes, হ্যাঁ, ব্রিঞ্জাল,
brinjal, tomato, potato, গাজর, গাজর।
এই যে ক্যারেট, গাজর না ক্যারেট বলো।
কি গাজর মনে?
হ্যাঁ হ্যাঁ তুমি তো ইংলিশে বলবো না, ওটা অনিয়ন, ওই যে অনিয়ন বলো, অনিয়ন। তো এখন একটু পড়ালেখা হবে।
Potato,
আর বড় ছেলে গেছে ওর চম্মার কাছে, যেহেতু ওই যে ম্যাথ, ওর ম্যাথ হোমওয়ার্কটা বাকি ছিল, তো ওই জন্য ওর চম্মার কাছে গিয়ে ম্যাথটা করছে, আর আমি ওকে নিয়ে বসছি।
গাজর,
এখন একটু পড়ালেখা হবে, তারপরে আবার একটু খেলবে তিনও ভাইতে মিলে।
পেঁয়াজ, পেন,
আসলাম দেখো খাওয়ার থালা নিয়ে, এই যে আর আজকে মানে রাত্রেবেলা ভুলেই গেছিলাম যে এই সেটা এরম দাঁড়াও, তার মানে টিভি দেখছিলাম তো সাউন্ডটা কমাতে গেছিলাম, আর সাউন্ড মানে কম বাড়ানোর যে সেটা বোতামটা কমানোর বোতামটা না খারাপ হয়েছে মনে হয়, এটা কমাতে গেলে দেখি সে চেঞ্জ হয়ে যায় চ্যানেলটা। তো বলতে গেছিলাম যে ভুলে গেছিলাম যে কাঁকরোলের পুরটা যে ভাজা বাকি ছিল, তো পরে দিয়ে মনে পড়েছিল, তারপর প্রায় সাড়ে নটার মতন বাজে। তো ছেলের পড়াটাও হয়ে গেছিলো, বসে মোবাইল দেখছিলাম। আর ওই টাইমটাতে বড় কাকি ফোন করেছিল, তো অল্প কথা বলছিলাম ওই জন্য। তারপরে গিয়ে বড়াগুলোকে ভাজলাম, এই যে এই দেখো বড়াগুলোকে ভাজলাম, ভাজার পরে দিয়ে সবাইকে দিয়ে দেওয়া হলো, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। দেওয়ারের যাই মাত্র খেয়ে বললো গুড নাইট বলে দিয়ে ওপরে চলে গেলো। আর মা এখানেই বসা আছে টিভি দেখছে, আর বাকি সবাই খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি বাকি আছি, তো আমিও নিয়ে বসে পড়লাম খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আর চলে আসবো কালকে, আগামীকাল আর কি, কালকে আবার বাড়িতে পুজোও আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা তো দেখবাই, কালকে ভিডিওটাও দেখার জন্য অপেক্ষায় থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।